যারা দেখছেন তাদের তারা মাদেরকে একটু অ্যাড করেন। আপনারা যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখছেন আপনার সাথে মায়েদেরকে একটু ডাকেন এবং দেখান এবং শোনান, অথবা আপনি এই অনুষ্ঠানটিকে সাবস্ক্রাইব করে রাখেন, শেয়ার করে রাখেন, আপনি মাকে শোনাবেন। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ফিজিওথেরাপির চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ। এটা অনেক সময় আপনারা হয়তো ভাববেন ডেলিভারিতে আবার ফিজিওথেরাপির কি ভূমিকা থাকলো। ডেলিভারিতে ফিজিওথেরাপির ভূমিকা অস অপরিসীম, অনেক অনেক। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ফিজিওথেরাপির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। একটি মা এবং শিশুর সুস্বাস্থ্যের জন্য সহায়ক হতে পারে আমাদের ফিজিওথেরাপি চিকিৎসা। আমরা এখন ফিজিওথেরাপি চিকিৎসা সম্পর্কে বলবো। গর্ভ অবস্থায় ফিজিওথেরাপি, আপনি যখন মা, আপনার পেটে যখন সন্তান, তখন আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, আবার ডেলিভারি হওয়ার পরে ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। গর্ভবতী মায়ের শরীরকে ডেলিভারির জন্য প্রস্তুত করতে ফিজিওথেরাপি চিকিৎসা অনেক উপকারী। কোমর ও মেরুদণ্ডের ব্যথা কমানো, পেলভিক ফ্লোরের যে মাসেল থাকে পেলভিক ফ্লোরের, সেই পেলভিক ফ্লোরের এই যেখানে পেলভিক ফ্লোরের যে মাসেল আছে সেই মাসেলগুলোকে আমরা ট্রেইন আপ করি নর্মাল ডেলিভারির জন্য। পেলভিক ফ্লোর মাসেল সঠিক ভঙ্গিমা এবং ভারসাম্য রক্ষা করার জন্য মাকে ট্রেন করা হয়। সাথে আমরা ব্রিদিং এক্সারসাইজ করি, লম্বা শ্বাস নেওয়া, hold it for few seconds, then ছেড়ে দেওয়া, এগুলো আমরা করি।